নমস্কার, আপনারা দেখছেন এশিয়ান টাইমস, আমি সংযুক্তা। আসছি বিস্তারিত খবরে। সোমবার জোলাইবাড়ি দেবদারু এলাকায় পথ অবরোধ করল এলাকাবাসীরা। জোলাইবাড়ি থেকে শিলাইছড়ি পর্যন্ত নতুন রাস্তা নির্মাণের কাজ শুরু হয়েছিল বিগত 2 বছর আগে। কাজটি করা হচ্ছে পূর্ত দপ্তর থেকে।
2 বছর যাবৎ রাস্তায় মেটালিং করে রাখার কারণে রাস্তার আশেপাশে বাড়িঘর ধুলায় পরিপূর্ণ হয়ে রয়েছে বলে অভিযোগ এলাকাবাসীর। এলাকাবাসীর পক্ষ থেকে জোলাইবাড়ি ব্লকের বিডিও অভিজিৎ দাস ও ডিডব্লিউএস এর নিকট অভিযোগ দায়ের করলে বিডিও সাহেব অভিযোগ রাখেননি বলে ক্ষোভ প্রকাশ করেন দেবদারু এলাকার জনগণ। তাই কোনো সঠিক সুরাহা না পেয়ে সোমবার সকালে দেবদারু বাজার সংলগ্ন এলাকায় পথ অবরোধ করল এলাকাবাসীরা। তাদের দাবি, দুবেলা রাস্তায় জল দেওয়া হোক, দ্রুত রাস্তার কাজ শেষ করা হোক। যতক্ষণ না পর্যন্ত তাদের দাবি পূরণ হবে, তারা অবরোধ ছেড়ে উঠবেন না। পরবর্তী সময়ে ঘটনার খবর পেয়ে ছুটে আসে জোলাইবাড়ি থানার পুলিশ।
আমার সমস্যাটা তো এতে রাস্তা, বাড়িতে পারি না, ধুল বালু কি অবস্থা, বাড়ির মধ্যে থাকতে পারি না ধুল বালুর জন্য। তো জলের লাগি ছেলেরা গেছে তো জল দিছে না, খুব ইয়ে করছে।
পারি না ধুল বালুর লাগি। আর রাস্তায় কাজ করার, রাস্তাটা ঠিক মতো কাজ করে না, আর ধুল বালুর লাগি আমরা বাড়ি ঘরে থাকতে জল চাই, আমরা জল দুই বেলা চাই।
Bureau report, Asian Times.
যান দুর্ঘটনায় আহত দুই। ঘটনা বিশালগড় থানার ভুইয়ারমাতা ব্রিজ সংলগ্ন এলাকায়।
প্রত্যক্ষদর্শীরা জানান, আগরতলা থেকে আসা একটি বাইক নেনো গাড়িতে ধাক্কা খেয়ে বিশালগড় থেকে আসা রবার বোঝাই একটি বোলেরো গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। বাইক চালক সাগর মিয়া এবং আরোহী সুমন মিয়া অল্পেতে প্রাণে বেঁচে যায়। পরবর্তী সময় এলাকার লোকজন বিকট শব্দ শুনে ছুটে আসে। খবর দেওয়া হয় দমকল বাহিনীকে। দমকল বাহিনীর কর্মীরা ছুটে এসে আহত দুজনকে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসে। অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের কর্তব্যরত চিকিৎসকরা হাপানিয়া মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করে দেয়।
বাইরেছি, বাইরে এখানে আস্তে আস্তে রাস্তা মাঝে আর কি। এর মধ্যে একটা এখানে হোটেলের ভিতরে একটা গাড়ি, রেনু গাড়ি আইয়া মানে ফুট তুলেছিল। এমনি একটা এদিকে একটা আগরতলাতে একটা বাইক আছে, বাইকটা অনেক দিছে বাড়ি, বাইকটা সব কিছু।
Bureau report, Asian Times.
দীর্ঘদিন যাবৎ জলের সমস্যায় ভুগছেন কৃষককুল। কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের মধ্য কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতের অধীন বালুছড়া গ্রামে।
বিগত বাম আমলে কৃষক পরিবারগুলোর কথা মাথায় রেখে স্থানীয় কৃষি মহকুমা অফিস এবং এমআই দপ্তর অফিসের উদ্যোগে বসানো হয়েছিল একটি মিনি ডিপ টিউবওয়েল। কিন্তু বছর দেড়েক যাবার পর মিনি ডিপ টিউবওয়েলটি বিকল হয়ে পড়ে যায়। এতে ক্ষেতের জল সংগ্রহ করতে দুর্ভোগ পোহাতে হচ্ছে স্থানীয় কৃষকদের। বালুয়াছড়া এলাকায় প্রায় 40 থেকে 50টি পরিবার কৃষক রয়েছে বলে জানা যায়। পরবর্তীতে এলাকার কৃষকরা বিকল হয়ে যাওয়া মিনি ডিপ টিউব অয়েলটির কথা স্থানীয় কৃষি অফিস এবং এমআই দপ্তর অফিসে বিষয়টি জানিয়েছিল। কিন্তু দীর্ঘ 5 বছর পেরিয়ে গেলেও কৃষকদের জলের উৎসের বিকল্প ব্যবস্থার কোনো উদ্যোগ নেয়নি স্থানীয় প্রশাসন। এবার এলাকার কৃষকদের দাবি, বিজেপি জোট সরকারের যেন তাদের কথা মাথায় রেখে স্থানীয় প্রশাসনের দ্বারা জলের সুব্যবস্থা করে দেয়। এতে এলাকার কৃষককুল উপকৃত হবে।
মেশিনটা 5-7 বছর ধরে নষ্ট। মানে জল বালতিটা দিই, লাউ গাছে গুড়া, নাইলে দমকল বাড়াই না, দমকলটা দিই, সড়ক থেকে দিই, নাইলে কেলাতে দিই। জানানো হয়েছে মানে টাটার কবে আগে 5-6 বছর আগে একবার জানানো হয়েছে। মানে এমনি অকাজই বেশি সমস্যা, জলের সমস্যা। দমকল বাড়ানো লাগে 500-600 টাকা দিয়ে ইয়া জল দিই। পরে নিজে একবার কিনা লাগাইছি, 6,000 টাকা খরচ হয়েছে। তাহলে আমরা কৃষক মানুষ 6,000 টাকা লাগাই পুষবো, নষ্ট হয়েছে, 6 মাস পরে শেষ।
Bureau report, Asian Times.
উচ্চ মাধ্যমিক পাশ নীলু তাঁতি নামে এক ছাত্রী ফাঁসিতে আত্মহত্যা করে। ঘটনাটি ঘটে সোমবার সকালে কমলপুর থানার রামদুর্লভপুর চা বাগানের মধ্যপাড়ায়।
সে এবার উচ্চ মাধ্যমিক পাশ করে কমলপুর ডিগ্রি কলেজে অনলাইনে ভর্তির জন্য আবেদন করে। অনলাইনে ভর্তি হতে না পেরে সে সরাসরি কলেজে এসে কাগজপত্র জমা দিয়ে ভর্তির আবেদন জানায়। তাতেও কলেজে ভর্তি হতে পারছিল না। এই বিষয় নিয়ে নীলু তাঁতির পিতা তাপস তাঁতি কলেজে ভর্তির জন্য অনেক চেষ্টা করেন। কমলপুর কলেজে ভর্তির প্রসেসিং হাতে আর কয়েকদিন ছিল, কিন্তু নীলু তাঁতির বান্ধবীরা ভর্তি হয়ে যাওয়ায় তার মনে উদ্বেগ সৃষ্টি হয়। এ নিয়ে নীলু তাঁতি তার পিতা তাপস তাঁতির কাছে জানতে চান কবে সে ভর্তি হতে পারবে। পিতা তাপস তাঁতি মেয়েকে আশ্বাস দেন যে সে ভর্তি হতে পারবে।
কিন্তু নীলু তাঁতি ধৈর্য হারিয়ে সোমবার সকালে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে বসে। তখন বাড়ির সবাই বাগানের কাজে ব্যস্ত ছিল। 12:30টা নাগাদ বাড়ির লোকজন ঘরে এসে দেখে নীলু তাঁতি গলায় দড়ি দিয়ে ঝুলে রয়েছে। নীলু তাঁতি বাগানের মধ্যপাড়ার মধ্যে মেয়ে হিসেবে লেখাপড়া করে শিক্ষিত হয়ে উঠেছিল। এই ঘটনায় বাগানের মধ্যপাড়ায় শোকের ছায়া নেমে এসেছে।
বাড়ি ঘরে আসলাম না, আমরা তো কাজে কর্মে গেছিলাম। হ্যাঁ, বাড়ি ঘরে তাইনে তো কলেজে যায়, হ্যাঁ, সবসময় বাড়ি ঘরে থাকে, দেখাশোনা নিজেই থাকে, বাড়িতে স্নান টান করে কলেজে যায়। ঘটনাটা স্যার কেউ শিওর কইতে পারতেছে না, তাইনের মনের কথা আমরা তো কইছে না। তো সবসময় তো খাওয়া দাওয়া করে সবসময় স্কুলে যায়, কলেজে, আর আমরা সবসময় কাজে ব্যস্ত থাকি। কলেজে অনলাইনে দিছিল, form fill up করছিল, তো বাইর হয়েছিল না। তো এখন মানে হাউস প্ল্যানের লাইন তাইনে এটা ভর্তি হইব, তাইনে 7 তারিখের ভিতরে তাইনে জয়েন হইল না।
Bureau report, Asian Times.